চিতার আগুন নেভেনি এখনো, সবাই গেছে চলে। দেবার কিছুই আর নেই যে আমার, ছেড়ে যাবে তাই বলে। মরা হাতির লাখ টাকা দাম, মানুষের নেই কিছু। মায়ার জালে জড়িয়েছি ভাই, মায়া ছাড়ে না পিছু। একে একে দায়িত্ব সব নিভিয়েছি মন দিয়ে, মরার পরেও টানা হ্যাচড়া করিস না আমায় নিয়ে। শখ ছিল সব ভুলেই গেছি সবার কথা ভেবে, মরার পরে হয়তো ওরা চিতায় আগুন দেবে। কোথায় ওরা সবাই যে ভাই ব্যস্ত নিজের সাথে, আমার আমি সঙ্গী যে তাই চলছি একা রথে। নিয়ম কানুন আদিক্ষেতা লোক দেখানোর পালা, আসলে মরার পরে মরা দেহ বাড়ায় সবার জ্বালা।